গল্পের বৈঠক। গল্পের বৈঠকে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। এই বৈঠকে আপনি শুনতে পাবেন নানা স্বাদের গল্প, ভৌতিক, অলৌকিক, ডাকাতের গল্প, হাসির গল্প, প্রেমের গল্প, সব কিছুই আছে এই বৈঠকে। আজ এই বৈঠকে নিয়ে এসেছি একজন বিখ্যাত শিশু সাহিত্যিককে। উনি হলেন সুনির্মল বসু। সুনির্মল বসুর জন্ম 1902 সালের 20 জুলাই, বাংলার 1309 4ই শ্রাবণ। ভারতের বিহারে, এখন ঝাড়খণ্ডের গিরিডির কাছে তার মামার ঘরে জন্মগ্রহণ করেন। সেদিন ছিল শ্রাবণের পূর্ণিমা, তাই তার নাম রাখা হয় নির্মলচন্দ্র। পরে সুনির্মল রাখা হয়। অনেক ছড়া, কবিতা, গল্প, উপন্যাস ও ভ্রমণ কাহিনী রচনা করেছেন। তিনি শিশু ও কিশোর মহলে বিশেষ জনপ্রিয়তা লাভ করেন। ওনার গ্রন্থ তালিকাগুলি হল হাওয়ার দোলা, ছানা বড়া, হইচই, কথা শেখা, আনন্দ নাড়ু, শহরে মামা, কিপটে ঠাকুরদা, টুনটুনির গান প্রভৃতি। তিনি 1957 সালে 25শে ফেব্রুয়ারি মৃত্যুবরণ করেন। শুরু করা যাক আজকের গল্প, সুনির্মল বসুর লেখা গোবিন্দ-দার গোয়েন্দাগিরি (Gobinda dar Goyendagiri). সেদিন ভোরবেলা শহরের সমস্ত দৈনিক খবরের কাগজগুলিতে এই সংবাদটি বড় বড় অক্ষরে ছাপা হয়েছিল, 500 টাকা পুরস্কার। বাগবাজারের গলিতে কে বা কারা এক অজ্ঞাত বাঙালি যুবককে বিষ খাইয়ে হত্যা করেছে। হত্যাকারীর সন্ধান যে দিতে পারবে তাকে 500 টাকা পুরস্কার দেওয়া হবে। এই ঘোষণাটি পড়ে আমাদের গোবিন্দদা উৎফুল্ল হয়ে উঠলেন। গোবিন্দদাকে তোমরা নিশ্চয় চেনো, ওই যে যিনি ঘুঁটের ব্যবসা করে একসময় বিস্তর টাকা উপার্জন করেছেন, যার অব্যর্থ ছারপোকা বিধ্বংসী পাচন একসময় সারা বাংলায় হুলস্থুলু লাগিয়ে দিয়েছিল। ছারপোকা বিধ্বংসী পাচন, তোমরা যে অবাক হয়ে যাচ্ছ, তোমাদের অবশ্য অবাক হওয়ারই কথা। তখন তো তোমরা নেহা ছেলে মানুষ, জানবেই বা কেমন করে। ছোট ছোট লাল শিশিতে নীল রঙের তরল ওষুধ, তার সঙ্গে একটা ব্যবস্থাপত্র থাকতো। ব্যবস্থাপত্রে ছাপার অক্ষরে লেখা থাকতো, অতি সাবধানে ছারপোকা ধরে তাকে হাঁ করে একটা অব্যর্থ পাচন এক ফোঁটা মুখে দিয়ে দেবেন। খুব সাবধান, দেখবেন পাচন খাওয়ার আগে যেন ছারপোকা মরে না যায়। এই পাচন কার্যকরী না হলে দ্বিগুণ মূল্য ফেরত দেব।
অবশ্য এই পাচন এখন আর পাওয়া যায় না, পাওয়া গেলে অবশ্য তোমরা এক একটা শিশি নিয়ে পরীক্ষা করে দেখতে পারতে। তারপর গোবিন্দদার এক অদ্ভুত আবিষ্কার, ভুঁড়ি সংহারী মালিশ। যত বিপুল ভুঁড়ি হোক না কেন, ওই মালিশের গুণে একদম আমসত্ত্বের মতো চুপসে যেত। মুড়িতে মালিশ লাগাবার পর মাত্র 15 দিন উপোসের ব্যবস্থা, তারপরই ব্যাস হাতে হাতে ফল। সে ওষুধ অবশ্য আজকাল আর বাজারে নেই। যাক, গোবিন্দদা এখন আর ওসব আবিষ্কারের পথ ছেড়ে দিয়েছেন। এখন তিনি শখের গোয়েন্দাগিরি আরম্ভ করেছেন। এমন উর্বর মস্তিষ্ক, তিনি কি আর ছোটখাটো কাজে সময় নষ্ট করতে রাজি হন? এই তো সেদিন তিনি এক ডাকাতের দলকে প্রায় ধরেই ফেলেছিলেন আর কি। অবশ্য জানা গেল সেটা ডাকাতের দল নয়, সেটা ছিল কংসহারি যাত্রা পার্টি। এরকম ভুল অনেক বড় বড় গোয়েন্দারও হতে পারে। গভীর রাতে একদল লোক মুখে রং চং মেখে ঢাল তরোয়াল ছোড়া নিয়ে যদি কোথাও যায়, কে না তাদের ডাকাতের দল বলে মনে করে। গোবিন্দদারও তাই ভুল হয়েছিল, কিন্তু ভুল তো নাও হতে পারত। কংসহারী যাত্রাপাটি না হয়ে হয়তো ধ্বংসকারী ডাকাতের দলও তো হতে পারত। আর একবার এক টুকরো চিঠির অংশ কুড়িয়ে পেয়ে গোবিন্দদা একটা হত্যার ষড়যন্ত্র ধরে ফেলেছিলেন আর কি। চিঠির টুকরোতে লেখা ছিল, আজ রাত্রেই সাবার করতে হবে, না হলে। তারপর অবশ্যই চিঠির অপর অংশও পাওয়া গেল। সে দুটো অংশ জুড়লে দাঁড়ায়, প্রিয়নাথ, বরিশাল থেকে যে রসগোল্লা এসেছিল সেগুলো আজ রাতেই সাবার করতে হবে, না হলে পচে যাওয়ার সম্ভাবনা বেশি। তুমি নিশ্চয়ই এসো। ইতি সুধীন দাস। গোবিন্দদা সেদিন ষড়যন্ত্র ধরতে গিয়ে খুব এক চোট রসগোল্লা খেয়ে এসেছিল। এতে তার লাভ বই লোকসান কিছু হয় নাই। যাই, এবার তোমাদের আসল গল্পটা বলি। সেদিনকার খবরের কাগজে হত্যাকাণ্ডের খবর পেয়ে গোবিন্দদা মনে মনে ঠিক করলেন, তিনি গোপনে এই ব্যাপারে তদন্ত করে পুলিশকে সাহায্য করবেন। ফাঁকতালে যদি 500 টাকা লাভ করা যায়, তা এই দুর্মূল্যের বাজারে মন্দ কি? আর টাকা যদি নাই পায় তাতেই বা কি? খবরের কাগজে যখন বড় বড় করে গোবিন্দদার বাহাদুরির খবর বেরোবে, তখন গোবিন্দদাকে আর কে পায়?
সেদিন রাত্রি 12টায় গোবিন্দদা বাসে চড়ে কালীঘাট থেকে শ্যামবাজারের দিকে যাচ্ছিলেন। অত রাত্রে বাসে কেউ ছিল না। ঠিক সামনের আসনে দুজন ভদ্রলোক আর ঠিক তার পেছনে বসে গোবিন্দদা। বাঙালি দুজন নিজেদের মধ্যে কথাবার্তা বলছিলেন। একজন খুব রোগা, ছিপছিপে গড়ন, মাথায় বড় বড় চুল, চোখে কালো চশমা, আর একজনের বেশ বলিষ্ঠ দোহারা চেহারা। ফাঁকা রাস্তায় বাস হু হু করে ছুটছে। গোবিন্দদা অন্যমনস্ক হয়ে হত্যা রহস্যের এখন পর্যন্ত কোনো কুল কিনারা পান নাই। হঠাৎ তার মনে হলো সেই রোগা লোকটা তার সঙ্গীকে বলছে, গোবর্ধনকে মেরে ফেললাম। সঙ্গী প্রশ্ন করল, কি করে? বিষ খাইয়ে। এই পর্যন্ত ব্যাস। গোবিন্দদার চোখ দুটি জল জল করে জ্বলে উঠল, আগুনের মতো গরম নিঃশ্বাস পড়তে লাগলো। ও, একেবারে হাতে হাতে ধরা পড়েছে। পাছে কোনো রকম সন্দেহ করে, তাই গোবিন্দদা মনের ভাব যতটা সম্ভব গোপন রেখে লোক দুটোর ওপর কড়া নজর রাখতে লাগলেন। আজ আর ছাড়াছাড়ি নেই কিছুতেই। বাগবাজারের মোড়ে লোক দুটো নামলো। হ্যাঁ, এই বাগবাজারের কোনো গলিতেই এই হত্যাকাণ্ড ঘটেছে। ঘুঘু দেখেছ বাবা, ফান দেখোনি। তোমরা ঘোরো ডালে ডালে, গোবিন্দদা ঘোরেন পাতায় পাতায়। গোবিন্দদা বাম দিকে নেমে চুপি চুপি খুনি লোকটিকে অনুসরণ করে চলেছেন। বাড়িটা জেনে এক্ষুনি পুলিশে খবর দিতে হবে। ওই যে বাড়িটা, গ্যাসের আলোতেও বাড়ির নম্বরটা বেশ পড়া যাচ্ছে, 15 নম্বর। আচ্ছা দাঁড়াও। গোবিন্দদা পুলিশে ফোন করলেন। হ্যাঁ হ্যালো, শিগগিরই আসুন, হত্যাকারীকে ধরেছি। ঠিকানা হচ্ছে 15 নম্বর স্ট্রিট। হ্যাঁ, আমি বাড়ির সামনেই অপেক্ষা করছি। কিছুক্ষণ বাদে পুলিশ এলো। গোবিন্দদা সেই রোগা লোকটিকে দেখিয়ে দিয়ে বললেন, ওই যে আসামি। তার পরের দিনের ঘটনা। গোবিন্দদা মুখ চুন করে বাড়ি এলেন। তিনি আমাদের কিছু বললেন না বটে, তবে আমরা খবর পেলাম যে গোবিন্দদা হত্যাকারী সন্দেহ করে একজন উদীয়মান সাহিত্যিককে ধরেছিলেন। সাহিত্যিক বেচারির একটা উপন্যাস সাময়িক এক খবরের কাগজে প্রতি সপ্তাহে বের হচ্ছিল। সেই উপন্যাসের নায়ক হচ্ছে গোবর্ধন। সে গোবর্ধন বিষ খাইয়ে আত্মহত্যা করবে। পরের সংখ্যায় এই বিষয়টি বেরুবে। তাই সাহিত্যিক বায়োস্কোপ দেখে ফেরার পথে সে খবরের কাগজের সম্পাদকের সঙ্গে এই সম্বন্ধে আলোচনা করছিলেন। গোবিন্দদা অতটা বুঝতে পারেননি। তা গোবিন্দদার কি দোষ, ভুল তো সকলেরই হয়।
আজকের গল্প এখানেই শেষ হলো। আবার একটা নতুন গল্প নিয়ে আসবো এই বৈঠকে। তাই বৈঠকে যদি যোগ দিতে চান তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। আরও ভালো ভালো গল্প শুনতে বৈঠকে যোগ দিন। আজকের গল্পটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানান, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন।